আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? প্রবাসের যারা, তাদের তো কালকে ঈদ হয়ে গেছে, আর আমাদের বাংলাদেশে আজকে ঈদ। তো সেই উপলক্ষে আমি আজকে বাংলাদেশ থেকে, অবশ্যই আমি কালকে আপনাদেরকে ঈদ মোবারক জানিয়েছিলাম ভিডিওর মাধ্যমে এবং একটা পোস্টের মাধ্যমে দেশ এবং প্রবাসের প্রত্যেককে। আজকেও সেম, যেহেতু আজকে ঈদের দিন, মানে মেইন ঈদ যেহেতু আজকে, তো আজকেও আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সবার ঈদ কেমন কাটতেছে জানি না, কে কে কতটুকু ঈদ নিয়ে খুশি আছেন সেটাও জানি না, এবং কার পরিবারের কার কার জন্য মার্কেট করেছেন আর করেন নাই সেটাও জানি না। হ্যাঁ, তো আমি যেটা বলতে পারবো শিওর দিয়ে, সেটা শুধু একমাত্র আমারই বলতে পারবো। যেমন ধরেন, আমি আমার বাচ্চাদের জন্য সবার জন্য নিয়েছি। আমার হাজব্যান্ড শুধু আমার জন্য মার্কেট করেনি, তাও আমার হাজব্যান্ড একটা পাঞ্জাবি হলেও নিয়েছে, একটা লুঙ্গি হলেও নিয়েছে, আমি কিন্তু সেটাও নিইনি। মানে আমার জন্য টোটালি কিছু কিনে নিই। তারপরও আলহামদুলিল্লাহ যে আমি সবাইকে নিয়ে ভালো আছি, সবাইকে নিয়ে ভালো ঈদ পালন করতেছি, আলহামদুলিল্লাহ। আমার আগের অনেকগুলো জামা, এটাও আমার আগের জামা। এটা আমার গতবার, মানে গত ঈদে আমার ভাইফুতে আমাকে, আমার বড় ভাইয়ের ছেলে আমাকে এটা ঈদের সময় দিছিল। তো সেইবার আমি একদিন গায়ে দিছিলাম, হ্যাঁ, একদিন গায়ে দিছি। ঈদের দিন নাকি ঈদের পরে কোন সময় একদিন গায়ে দিছিলাম, আর গায়ে দিইনি। তো আজকে আবার গায়ে দিছি। আমি একেবারে গায়ে দিই নাই যে এরকম জামাও আছে। তো যাই হোক, এটা শুধু আমি নয়, আমার মতো অনেক নারীরা আছেন, সবাইকে দিয়েই আনন্দ পাই। আমিও সেম, আমিও সবাইকে দিয়ে আনন্দ পেয়েছি। হ্যাঁ, যদিও বা আমার হাজব্যান্ডের টাকা, আমার টাকা না। হ্যাঁ, তো আমার হাজব্যান্ডের টাকায় সবাইকে, আমার পরিবারের সবাইকে দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো আমার মতো এরকম অনেক পরিবার, অনেক নারী পুরুষ আছেন, হাজব্যান্ড ওয়াইফ আছেন, বাচ্চাদেরকে দিয়েছেন বা আপনার আত্মীয় স্বজনকে দিয়েছেন, কিন্তু নিজেরা কিনতে পারেন নাই, আলহামদুলিল্লাহ।
যাই হোক, তারপর আমরা হাসি খুশি ভাবে মুখ কালো করে বসে না থেকে, আমি জামা নিই না এই জন্য একটা পুরাতন জামা পরবো, এটা কিন্তু না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আপনার কাছে তো আলমারিতে অনেক নতুন জামা আছে, সেখান থেকে একটা জামা পরে সবার সাথে ঈদ উদযাপন করুন, ঈদ পালন করুন। এতে আল্লাহ খুশি হবে এবং দেখতেও আপনাকে ভালো লাগবে, ঠিক আছে? তো যাই হোক, আবারও সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।